এই মুহূর্তে টপ অফ the table কিন্তু কলকাতা নাইট রাইডার্স, আর তারা কিন্তু গত ম্যাচ জেতার পর সবথেকে বড় সুখবরটা পেয়ে গেছে যে প্লে অফের জন্য কিন্তু কোয়ালিফাই করে গেছে কলকাতা নাইট রাইডার্স সর্বপ্রথম টিম হিসাবে। এবং আমার মনে হয় না পয়েন্টস টেবিলে এক নম্বর থেকে দু নম্বরেও কিন্তু আসবে কলকাতা নাইট রাইডার্স, কারণ যে ফর্মে আছে বাকি দুটো ম্যাচও কিন্তু অবশ্যই জিততে চলেছে কলকাতা নাইট রাইডার্স। তবে তার আগে গত ম্যাচের মাঝে কিন্তু ঘটে গিয়েছে একটা দুর্দান্ত ঘটনা, যে ঘটনা তোমাদের সবারই জানা উচিত, সবারই দেখা উচিত। তো যেমনটা তোমরা ছবিতে দেখতেই পারছো যে যখন বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু KKR ড্রেসিং রুমে ছিল রোহিত শর্মা এবং সে কিছু না কিছু নিয়ে একটা সিরিয়াস ম্যাটার নিয়ে কিন্তু আলোচনা করছিল, একটা সিরিয়াস বিষয় কিন্তু আলোচনা করছিল। এবার কী সেই আলোচনা সেটা তো আমরা শুনতে পাইনি, তো যেটুকু আন্দাজ করতে পারছি যে পরবর্তী বছর হয়তো KKR আসতে পারে রোহিত শর্মা, কারণ ইতিমধ্যে তাকে ড্রেসিং রুমে KKR প্লেয়ারদের সঙ্গে একান্তে কথা বলতে দেখা গেছে। প্লাস অন্যদিকে আগের দিন কিন্তু মানে প্র্যাকটিসের সময় সন্ধ্যাবেলায় অভিষেক নায়ারের সঙ্গে KKR অভিষেক নায়ারকে তিনি বলেছিলেন যে এটাই কিন্তু আমার মুম্বাই ইন্ডিয়ান্সের শেষ বছর, মুম্বাই ইন্ডিয়ান্সের টিমে কোনো কিছুই ঠিকঠাক চলছে না, এই টিমটাকে আমি নিজে হাতে বানিয়েছিলাম, যাই হোক তো ওদের ব্যাপার ওরা করুক, কিন্তু এবছর আমার শেষ ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সে, মানে এটাই আমার শেষ বছর মুম্বাই ইন্ডিয়ান্সে। আর কাল কিন্তু KKR ড্রেসিং রুমে তিনি খোলামেলা একটা বৈঠকও করলেন বলতে পারো ছোটোখাটো, তিনি পরবর্তী বছর কিন্তু তাহলে KKR আসতে পারেন। এখন অফিসিয়াল স্টেটমেন্ট কী বেরোবে সেটা তো আমরা কেউই জানি না, তবে আশা করা যায় বা KKR ফ্যান্সরা আশা করছে সোশ্যাল মিডিয়াতে যে পরবর্তী বছর কিন্তু হয়তো কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে দেখা যেতে পারে ইডেন গার্ডেন্সে এই রোহিত শর্মাকে।